আজকে কালীগঞ্জের এই দৃষ্টিমণির হাজার হাজার মানুষের এই উপস্থিতি, আজকে যারা রাজপথে আছে এনারাই রাজপথে আসল জিয়ার সৈনিক। রাজপথে জিয়ার সৈনিক কখনো ভয় পায় না। আজকে সেটাই প্রমাণ হয়েছে। আজকের এই উপস্থিতি কালীগঞ্জে প্রমাণ করে একমাত্র নেতা সাইফুল ইসলাম ফিরোজ। এই নেতা আছে, কালীগঞ্জের নেতা আছে, ঝিনাইদহ চার আসনে এমপি হবে নেতা আছে, বাজারের মানুষ দাঁড়িয়ে পড়ে দেখছে নেতা আছে, আরো জনে হবে নেতা আছে। জিয়ার সৈনিক লড়াই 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 চায়, লড়াই করে বাঁচতে চায়। কালীগঞ্জের নেতা আছে, গলা ছেড়ে দিয়ে বলতে হবে নেতা, আরো জোরে বলতে হবে নেতা আছে। বাজারের মানুষ দাঁড়িয়ে পড়ে দেখছে নেতা আছে। নেতা আরো জোরে একই সাথে এক উঠেছে, ভুবন ঝুলে সব উঠেছে, গেছে কে কালীগঞ্জে শান্তি হবে। গলা ছেড়ে দিয়ে বলতে হবে মার্কা আছে, অরিজিনাল জিয়া সৈনিক রাজপথের মার্কা আছে। মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ বিজয়ে বাংলাদেশে এই নেতা আছে, এই কালীগঞ্জের নেতা আছে। বিএনপির জন্মতে শুভ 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 দে, বিএনপির জন্মতে শুভ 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 দে। নেতা নেতা কালীগঞ্জ জনজোয়ার ধানের শীষে বিজয় হবে।